এই নাও পিঠা। কেমন হয়েছে বাবা?
দারুণ। এই দেখো, চলছে আমাদের বাড়িতে পিঠা বানানো, দেখেছো? কে কে বানাচ্ছে দেখো, বউ আছে, মা আছে, বোন আছে। এই যে দেখো, পিঠা ভাজা চলছে একদিকে। হ্যাঁ, কিসের কিসের পিঠা আছে, খাবো যখন তখন বলবো তোমাদের কি পিঠা আছে।
এই নাও পিঠা।
<laughs> দেখো পিঠা দেখলাম বানাতে তখন, এইটা দেখো, দেখতে পাচ্ছ এই যে খাঁচ পিঠা যেটা, এটা হলো একটা ফ্লেভার, আর এটা একটা দেখতে পাচ্ছ খাঁচ নাই, এটা হলো একটা ফ্লেভার। এদিকে আসো, আওয়াজ শুনবা, দেখো পিঠার আওয়াজ শুনো।
কেমন হয়েছে বাবা?
দারুণ। এই দেখো তিলের পিঠা, যেটা খাঁচ নাই, আর এটা কিসের পিঠা? দারুণ। হ্যাঁ, এই আলুর পিঠা, ঝাল পিঠা, দারুণ হয়েছে, দারুণ। আওয়াজ শুনে বুঝতে পারছো। আজকে আমাদের বাড়িতে পিঠা হলো, তা দেখো, দেখতে পাচ্ছ তো। চলো, তোমাদের বাড়িতে কার কার পিঠা হয়েছে কমেন্ট করে জানাও।